নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। ইতিমধ্যেই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা দিলেন সরকার। অর্থাৎ আপনারা জানেন যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বহুদিন ধরে মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু দিয়ে থাকেন। অর্থাৎ পঁচিশ বছরের উপরে এবং ষাট বছরের নিচে যে সমস্ত মা বোনেরা আছে তারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার টাকা পেয়ে থাকেন, হাজার টাকা এবং বারোশো টাকা করে। কিন্তু আপনারা যে লক্ষ্মী ভাণ্ডার টাকা পান তার জন্য কিন্তু আপনাদের কিছু শর্ত পূরণ করতে হয় বা কিছু শর্ত মেনে চলতে হয়। কিন্তু কী সেই শর্ত এবং কীভাবে আপনারা সেগুলো পূরণ কিংবা মেনে চলবেন, তার আগে যদি এই ভিডিওতে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও সবার প্রথমে পৌঁছায়। ইতিমধ্যে যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার সাথে যুক্ত আছেন অথবা দীর্ঘদিন ধরে লক্ষ্মী ভাণ্ডার টাকা পাচ্ছেন তাদেরকে কিন্তু কেওয়াইসি আপডেট করে নিতে হবে, না হলে পরবর্তী কিস্তির টাকা পাবেন না। কিন্তু কীভাবে আপনারা কেওয়াইসি করবেন? অর্থাৎ এখানে কেওয়াইসি করার অর্থ হচ্ছে যে নো your certificate, অর্থাৎ যে আপনি এখনও পর্যন্ত বেঁচে আছেন তার প্রমাণ কিন্তু সরকারকে দিতে হবে। কারণ আপনি লক্ষ্মী ভাণ্ডার টাকা বহুদিন ধরে পান কিন্তু আপনি এখনও পর্যন্ত কোনো কেওয়াইসি করেননি, তাহলে কিন্তু আপনাদের সেই টাকা বাতিল হয়ে যাবে। কিন্তু কীভাবে কেওয়াইসি করবেন, এই কেওয়াইসিটি করার জন্য আপনাদের কোথায় যেতে হবে, অর্থাৎ কোথায় জমা দেবেন এবং কী কী ডকুমেন্ট লাগবে, সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন Aadhaar card, voter card, bank account, ration card এবং পাসপোর্ট সাইজের এক কপি ফটো নিয়ে সংশ্লিষ্ট বিডিও অফিসে জমা দিতে হবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে এখানে যে সমস্ত ডকুমেন্টগুলো বলা হলো সেই সমস্ত ডকুমেন্ট নিয়ে আপনাদের যে নিকটবর্তী যে ব্লক কিংবা বিডিও অফিস আছে সেখানে কিন্তু আপনাদের এই ডকুমেন্টগুলো স্বস্বাক্ষরিত করে জমা দিতে হবে। তাহলেই কিন্তু আপনারা পরবর্তী কিস্তির টাকা পেয়ে যাবেন। যদি আপনারা এই ডকুমেন্টগুলো জমা না দেন তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। কিন্তু ফর্ম কোথায় পাবেন? ফর্ম কিন্তু সেখানেই পাওয়া যাবে। তাহলে কিন্তু আপনাকে ফর্ম দেবেন, সেই ফর্ম ফিল আপ করে এই ডকুমেন্টগুলো অ্যাটাচ করে এবং নিচে সিগনেচার করে সেইগুলো কিন্তু জমা দিয়ে দেবেন। জমা দিলেই কিন্তু আপনারা পরবর্তী কিস্তির টাকা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে না। আশা করি ভিডিওতে বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।